আমাদের প্রিয় নেতা এসে গেছেন। সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ভাঙড়ের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের রাজ্যের অন্যতম বিরোধী মুখ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। প্রতিবাদের অন্যতম মুখ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। অন্ধ রাজনীতিতে মগ্ন হয়েছে। এই পরিবেশকে পাল্টাতে গেলে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, আর ঘরে বসে থাকলে হবে না। এই জঘন্য নোংরা রাজনীতি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া যেগুলো আছে তারা প্রতিনিয়ত একইভাবে এই পেড মিডিয়াগুলো একই বিষ অগলাচ্ছে প্রতিনিয়ত। তারা বলতে চাইছে যে সেকুলার শব্দটা সংবিধান থেকে উঠিয়ে দিতে হবে। গোটা ভারতবর্ষে যে অন্ধকারের রাজনীতি নামিয়ে আনার চেষ্টা চলছে, যখন মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার মাথার উপরে ছাদ, এই নিয়ে চিন্তিত, প্রতিদিনের রোজগার করে সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, সেসব চিন্তা যাতে মানুষ ভুলে থাকে, সরকারের কাছে তারা দাবি দাওয়া আদায় করার জন্য কথা না বলে, তার জন্য বলা হচ্ছে যে তোমার ধর্ম বিপদে। দেশের প্রতিটা স্তরেই বলিষ্ঠ নেতৃত্ব থাকা সত্ত্বেও আজকে মানুষকে এইভাবে বিভ্রান্ত করা হচ্ছে। আসল প্রয়োজনটাকে মানুষকে ভুলিয়ে দিতে চাইছে। আমরা কোথায় আছি? এই ভারতবর্ষের ঐতিহ্য, কৃষ্টি, কালচার গোটা পৃথিবী। পূর্ব ক্যানিং বিধানসভা কমিটির প্রচেষ্টায় আজকে যে মহতী রক্তদান শিবির, তার সাফল্য কামনা করে আমি দু চার কথা বলছি। আপনারা জানেন কি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গোটা ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে চলছে।
আমরা সদ্য দেখলাম কাশ্মীরে যারা বিভিন্ন প্রান্ত থেকে সেখানে গিয়েছিল ভ্রমণের উদ্দেশ্যে, বিশেষত পর্যটক, তাদের উপরে নারকীয় হত্যালীলা চালানো হয়েছে। এই কাজ সংগঠিত করেছে জঙ্গিরা। অনেকগুলো প্রশ্ন কিন্তু এর মধ্য থেকে ভেসে আসছে, এই ঘটনা কিভাবে ঘটল? কাশ্মীর হচ্ছে কি আমাদের দেশের ভূস্বর্গ। প্রতিনিয়ত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে মানুষ বেড়াতে যায়, ভ্রমণের উদ্দেশ্যে যায়, তার যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য সেখানে দৌড়ে চলে আসে। এই সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি হওয়ার পর থেকে বিভিন্ন রকম সংস্কার, সংযোজন, বিয়োজনের মধ্য দিয়ে সুন্দর ভারতবর্ষ উপহার দেওয়ার প্রতিশ্রুতি তারা দিয়ে সরকারে এসেছে। 370 ধারা বিলোপ করা হয়েছে। কিছুদিন আগে পর্যন্ত প্রধানমন্ত্রী তার বক্তৃতার মধ্য দিয়ে মানুষের কাছে বোঝাতে চেয়েছেন যে দেখো কত সুন্দরভাবে আমরা দেশটাকে পরিচালনা করছি, জঙ্গি বলে কিছু নেই, কাশ্মীর সম্পূর্ণ একটা শান্তির পরিবেশ বিরাজ করছে। আমরা জানি কাশ্মীরে যে পরিমাণ সেনাবাহিনী আছে, যদি হাতে হাত ধরে দাঁড়িয়ে যায় তাহলে দেখা যাবে পুরো কাশ্মীরটা হাতে হাত ধরে ব্যারিকেডের মধ্যে রাখা যাবে, এত পরিমাণ সেনা ডিপ্লয়েড সেখানে করা হয়েছে। তারপরেও কিভাবে এই জঙ্গিরা এলো, অত বড় বড় অস্ত্র শস্ত্র নিয়ে তারা চলে এলো, এতগুলো মানুষকে নির্মমভাবে হত্যা করলো, বিনা বাধায় তারা সেই স্থান পরিত্যাগ করলো। ভাবা যায়? প্রশ্ন আপনাদের মনে হয় না কি করে হতে পারে? মারাত্মক পরিবেশ তৈরি হয়েছে, পরিবেশ তৈরি করছে এই সরকার। যাওয়া আসার পরে রাস্তায় অনেকগুলো চেকপোস্ট ছিল। একজন বিশিষ্ট সেনা আধিকারিক তার সোশ্যাল মিডিয়ায় কথায় আমরা যেটা জানতে পারি, চেকপোস্টগুলোকে উঠিয়ে দেওয়া হয়েছে, যেখানে সাধারণত আসা যাওয়ার পথে গাড়ি বলেন, পর্যটক বলেন, যারাই বলেন, তাদেরকে নিখুঁতভাবে চেক করা হয়। সেই জায়গাগুলো উঠিয়ে দেওয়া হলো কার পরামর্শে? তারপরে এরকম একটা ঘটনা ঘটে গেল। আমরা তো অন্য কিছু ভাবছি। গোটা ভারতবর্ষ যখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে উত্তাল, গোটা ভারতবর্ষে আন্দোলন চলছে, মানুষ রাস্তায় নেমে পড়েছে এই সরকারের বিরুদ্ধে আইন প্রত্যাহারের দাবিতে, সেরকম একটা মুহূর্তে কাশ্মীরে জঙ্গি হানা ঘটে গেল। এর দায় কাদের? সরকার কি এর দায় থেকে এড়াতে পারেন? হ্যাঁ, প্রতিবেশী রাষ্ট্র মদত দিচ্ছে, কিন্তু আমাদের নিরাপত্তা বাহিনী, আমাদের সরকারের ইন্টেলিজেন্সি, আমাদের সরকারের তারা কেন ফেল করলো? না এর মধ্যে কোনো অন্য চক্রান্ত চলছে? এই সরকারের ডেভেলপমেন্টের কথা বলে মানুষের কাছে মন জয় করার মতো আর কিছু নেই, যার কারণে এরা প্রতিনিয়ত আপনি দেখবেন সমাজের মধ্যে বিষ ছড়াচ্ছে, প্রতিনিয়ত বিষ ছড়াচ্ছে। হিন্দু আর মুসলমান, তুমি হিন্দু আমি মুসলমান, তুমি মুসলমান আমি হিন্দু, প্রতিনিয়ত বড় বড় মসজিদগুলোর নিচে শিব মন্দির খুঁজে বেড়াচ্ছে। মুসলমানরা দেশের শত্রু হিসাবে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে। তাদের সঙ্গে গোটা ভারতবর্ষের মুসলমানকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। গভীর চক্রান্ত চলছে। কাশ্মীর থেকে রাজস্থানে কিছু ছাত্রছাত্রী পড়াশোনার উদ্দেশ্যে সেখানে তারা আবাসিক ছিল। আমরা দেখছি কাশ্মীরি সেই ছাত্রছাত্রীদের উপরে অমানবিক অত্যাচার চালানো হয়েছে এই গেরুয়া বাহিনীর দ্বারা।
এখন দেশ গড়ে তুলতে চাইছে এই সরকার। ধর্মের ভিত্তিতে বিজেপি এই দেশটাকে পরিচালনা করার চেষ্টা করছে, সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করার প্রতিনিয়ত চেষ্টা করছে। যাদেরকে আমরা একটা টাইমে মনে করতাম যে এরা বোধহয় সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ভারতবর্ষের এদের দ্বারা কিছু হতে পারে, আমাদের রাজ্যে এদের দ্বারা কিছু হতে পারে, তাদের আজকের দিনের বক্তব্য শুনলে আপনার পায়ের তলায় মাটি সরে যাবে। প্রকাশ্য মঞ্চ থেকে একটা সম্প্রদায়কে আক্রমণ করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে। ধর্মীয়ভাবে ভেদাভেদ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে।